আমার খবর।
বিশ্বভারতীর জীবনব্যাপী শিক্ষা ও পল্লী সম্প্রসারণ বিভাগ এবং সুরুল আনন্দময়ী সমিতির উদ্যোগে শ্রীনিকেতনের ফ্রেস্কো মঞ্চে স্বর্গীয় নৃত্যগুরু মাধবেন্দু মুখোপাধ্যায়ের ৯৪তম জন্মদিন উদযাপিত হল। তিনি ছিলেন বিশ্বভারতীর সঙ্গীত ভবনের প্রাক্তন অধ্যাপক, বিশ্বভারতী এবং শান্তিনিকেতনের রবীন্দ্র নৃত্য ঘরানার অন্যতম পথিকৃৎ ও প্রচারক। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর প্রাক্তন অধ্যাপিকা মঞ্জু বন্দ্যোপাধ্যায়, বিনয় ভবনের প্রাক্তন অধ্যাপক দেবী প্রসন্ন মুখোপাধ্যায়, প্রবীণ আশ্রমিক এবং রবীন্দ্র নৃত্য বিশেষজ্ঞ দিয়ালি লাহিড়ী, শ্রীনিকেতন জীবনব্যাপী শিক্ষা ও পল্লী সম্প্রসারণ বিভাগের প্রধান অমিত কুমার হাজরা, সোমেন সেনগুপ্ত প্রমুখ।
মাধব মুখোপাধ্যায়ের সঙ্গে আমার বহুদিনের পরিচয়, আমাদের বয়স কাছাকাছি হবে। আমি সেজন্য আমরা পরস্পরকে নিজেদের নামে সম্বোধন করে ডাকতাম। মাধবকে আমি পাঠভবনে নাচ শেখাতে দেখেছি। খুব সুন্দর নাচত এবং খুব ভালো খোল বাজাতো। পরবর্তীকালে আমি যখন সঙ্গীত ভবনে শিক্ষিকা হয়ে যোগ দিই, তখন মাধব সঙ্গীত ভবনে নাচ শেখায়। খুব যত্ন করে ছাত্রছাত্রীদের নাচ শেখাত। শান্তিনিকেতনের বিভিন্ন অনুষ্ঠানে ওকে অংশগ্রহণ করতে দেখেছি। শৈলজাদার পরিচালনায় আমরা শান্তিনিকেতনের বাইরেও বিভিন্ন জায়গায় একসঙ্গে অনুষ্ঠান করেছি। মাধব নাচত বিশেষ করে মণিপুরী নাচ। তার এই নাচের ধারাটি তার ছেলেরা এখন বহন করে বেড়াচ্ছে। ভাবতে খুবই ভালো লাগে।
ওর দৃষ্টিশক্তিটা ছিল অসাধারণ। আমার মতো মাধবও কোনোদিন ফর্মালি বা মার্গিক পদ্ধতিতে নৃত্য শিক্ষা করেনি, কিন্তু আমরা শান্তিনিকেতনের ধুলোতে বালিতে হাওয়ায় বাতাসে বড় হয়েছি। নাচ আমাদের চলায় ছিল, আমাদের কথা বলায় ছিল। আমরা প্রতিদিন নেচেছি, প্রতিদিন নাচে স্বপ্ন দেখেছি, আমরা একসঙ্গে বড় হয়েছি। সেই মাধব নাচের ক্লাসে যে বসে থাকতো, ও কিন্তু শুধু বসে থাকতো না। মাধবের অনেক গুণ আমরা শুনলাম, কিন্তু কতগুলি গুণ আমি বলবো যে আর কেউ হয়তো জানে না। সেটা হচ্ছে মাধব যদি দেখতো কিছু মনে রাখতো, ওকে ভোলানো খুব মুশকিল ছিল। কোনো শব্দ যদি শুনতো সে সেটাকে বাড়ি গিয়ে তার একেবারে আদর্শ ছবি তুলে ধরতো, সেটা যাকে বলে রেপ্লিকা। আমরা মনে আছে একটা নাচ দেখতে গিয়েছিলাম, সেটা বোধহয় ছিল কথক নাচ। তখন আমরা খুবই ছোট, এখানে কেউ এসেছিলেন শেখাতে। আমরা পরের দিন সেটা নিয়ে আলোচনা করছিলাম কিরম নাচ হলো। মাধব নিজের খোলটা নিয়ে খোলটাকে উল্টো করে দিয়ে বায়াটার উপর দাঁড় করে চাটি মেরে সেই পুরো বোলটা বাজিয়ে দিল। এটা যে কি অসাধারণ ক্ষমতা, আমরা হাঁ করে দেখতাম।
আমি Basanta Mukhopadhyay, assistant professor of Sangeet Bhavan. আমার পিতা স্বর্গীয় মাধবেন্দু মুখোপাধ্যায় প্রাচীনকালে শান্তিনিকেতনে যে নৃত্যধারা, সেই নৃত্যধারা উনি নিজের রপ্ত বিভিন্নভাবে বিশ্বভারতী সহযোগিতায় উনি বিভিন্নভাবে সেই নাচ শিখেছেন এবং বিভিন্ন জায়গায় উনি এটা প্রচার করেছিলেন। কিন্তু উনি নিজে ছিলেন প্রচার বিমুখ, কাউকে কোনোদিন এসব কথা বলতেন না। এবং আমাদের দীর্ঘদিনের একটা ইচ্ছা যে আমরা বাবার ৯৪তম যে জন্মদিবস আসবে সেই দিন আমরা এই অনুষ্ঠানটা করব। শুধু তাই না, বাবার যাবতীয় যা কিছু তথ্য বিভিন্ন ধরনের মানুষ আসবে, যারা বাবার সম্বন্ধে জানেন তারা তাদেরকে তাদের যে কথাগুলো আমাদের কাছে শেয়ার করবে সেগুলো খুব মূল্যবান হবে এবং আগামী স্টুডেন্টদের কাছে, ছাত্রছাত্রীর কাছে এটা যদি তাদের গবেষণার ক্ষেত্রে বিভিন্নভাবে সহযোগিতা করবে, এই আশা নিয়েই আমরা আজ এইটা করেছি। শুধু তার সাথে আমরা রবীন্দ্র নৃত্যের কম্পিটিশনও করেছি, যাতে সত্যিকারের আঙ্গিক যেটা শান্তিনিকেতনের যে ধারা, সেই ধারাটা যেন অক্ষুণ্ণ থাকে এবং এটা বৃহৎ বিশাল আকার নিয়ে প্রচার।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।